সাপ্তাহিক লটারি ভাগ্য মেষ– মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে লটারির দিক খুব একটা ভালো নয়, আবার খুব খারাপও নয়। মন চাইলে একবার কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। বিশ্বাসী, এ সপ্তাহে মধ্যভাগে বিশ্বাসী বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগটা একেবারে লটারি কাটতে যাবেন না। লটারি কাটা হলে সপ্তাহে মধ্যভাগে কাটুন। মিথুন রাশি– মিথুন রাশির জন্য গোটা সপ্তাহে বেশ ভালো দেখা যাচ্ছে, তবু খুব বেশি আশা করা যাবে না, কারণ দারুণ অর্থ লাভ নাও হতে পারে। কম অঙ্কের লটারি কাটা বুদ্ধির কাজ হবে। কর্কট রাশি, জুলাই তৃতীয় সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের খুব চিন্তা ভাবনা করে লটারির দিক এগোন। বিশেষ প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে না। সিংহ রাশি– সিংহ রাশির জাতক জাতিকারা সপ্তাহে যে কোনো সময়ে লটারি কাটতে পারেন, দারুণ প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। কন্যা রাশি, এ সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক ভালো দেখা যাচ্ছে। ভাগ্য পরখ করে দেখতে চাইলে একবার লটারি কেটে দেখতে পারেন। তুলারাশি– তুলারাশি ব্যক্তিরা এই সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন, ভালো আর্থিক যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, জুলাই তৃতীয় সপ্তাহে প্রথম ভাগটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো দেখা যাচ্ছে। মন চাইলে সেই সময় লটারি কাটুন। ধনুরাশি– ধনুরাশি জাতক জাতিকারা এই সপ্তাহে খুব বেশি লটারি ঝোঁক দেখাতে যাবেন না। মন চাইলে শেষের দিকে একবার অল্প অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। মকর রাশি, লটারির দিক দিয়ে মকর রাশির জন্য এই সপ্তাহে মধ্য প্রকৃতি থাকবে। কুম্ভ রাশি, জুলাই সপ্তাহের শেষ ভাগে কুম্ভ রাশির জাতক জাতিকারা একবার চেষ্টা করে দেখতে পারেন, বাকি সময় লটারি থেকে দূরে থাকা ভালো হবে। মীন রাশি– মীন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে খুব বেশি অঙ্কের লটারি কাটতে যাবেন না, লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা বেশি দেখা যাচ্ছে।